আসসালামু আলাইকুম, স্বাগতম Flutter App Development সম্পূর্ণ বাংলা কোর্সে। তো গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম লিস্ট নিয়ে, লিস্ট কিভাবে কাজ করে এবং লিস্ট কিভাবে বানাতে হয় বা কিভাবে তার ভিতরে ভ্যালু স্টোর করতে হয়, এইসব বিষয়ে আমরা দেখেছিলাম গত ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা দেখব HashMap নিয়ে। যদিও আমি ডাটা টাইপ এবং ভেরিয়েবল সেকশনে HashMap নিয়ে আলোচনা করেছিলাম, তো আমার মনে হয় এটা নিয়ে একটু আলাদাভাবে আলোচনা করা দরকার, যে কারণে এই ভিডিওটা বানানো। তো HashMapটা কি? HashMap হলো কি পেয়ার ভিত্তিক, কি এবং ভ্যালুর পেয়ার ভিত্তিক ডাটা স্ট্রাকচার। মানে প্রতিটা ডাটা একটা কি এবং একটা ভ্যালু দিয়ে স্টোর হয়। আর HashMapটা কি করে? HashMap hashing algorithm ব্যবহার করে ডাটা দ্রুত স্টোর এবং খুঁজে বের করা যায়, যে কারণে এটাকে ব্যবহার করা হয়। তো আমরা কোড দেখার আগে আমরা একটা নতুন Dart file বানাই নিই, একদম ক্লিন একটা। এখান থেকে হ্যাশ ম্যাপ নামে হ্যাশ ম্যাপ নতুন একটা ফাইল বানাই নিলাম। তো আমাদের এখানে মেইন ফাংশনটা বানাই নিতে হবে। আমরা জানি যে আমাদের মেইন ফাংশন থেকে আমাদের কোডটা রান করে। কার্লি ব্র্যাকেট, তার এটার ভিতরে আমাদেরকে কোডটা লিখতে হবে। তো HashMap আমরা বানাবো কি করে? আসলে HashMap-এ যখন আমরা বানাই, HashMap বানানোর সময় আমাদেরকে কোনো ডাটা টাইপ, মানে কোনো নির্দিষ্ট কোনো ডাটা টাইপ দিতে হয় না। HashMap-এর ভিতরে আমরা যে কোনো টাইপের ডাটা টাইপ রাখতে পারি। সেটা চাইলে আমরা ডাবল, সেটা চাইলে আমরা টেক্সট টাইপের বা ক্যারেক্টার টাইপের রাখতে পারি, সেটা আমরা রাখতে পারি স্ট্রিং টাইপের। স্ট্রিং বলতে আমরা যেটাকে বলি বুলিয়ান টাইপের রাখতে পারি, যে কোনো টাইপের ডাটা রাখতে হয়। তো এই জন্য এটাকে আমরা সর্বদা একটা ডাইনামিক ডাটা টাইপ ধরবো, যেমন var, ঠিক আছে। বাট তারপরে একটা আমরা কী দিব, ভেরিয়েবলের নাম দিব, ঠিক আছে। তো আমরা দিব ম্যাপ নেম নামে, এবং এখানে আমরা কার্লি ব্র্যাকেটের ভিতরে আমাদের কোডগুলো লিখব। কার্লি ব্র্যাকেটের ভিতরে এখানে অবশ্যই সেমিকোলন দিয়ে আটকাই দিতে হবে, এবং এখানে আমরা বানাবো ডাটা টাইপ এবং ভেরিয়েবল সেকশনে মেবি আমি এটা দেখাইছিলাম একদম শেষে। এই তো এখানে আমাদের দেখানো হয়েছিল HashMap. তো তখন আমরা ম্যাপ বানানোর ক্ষেত্রে আমরা এখানে ডাটা টাইপ উল্লেখ করে দিয়েছিলাম, বাট এখানে আমরা কোনো ডাটা টাইপ উল্লেখ করব না, আমরা দেখি নতুনভাবে। তো আমরা কি করলাম, var ধরে ডাটা টাইপ দিয়ে একটা ডাইনামিক ডাটা টাইপ দিয়ে ভেরিয়েবলের নাম দিলাম এবং কার্লি ব্র্যাকেটের ভিতরে আমরা HashMapটা বানাবো। তো আমরা প্রথমে বলেছিলাম এটা কি এবং ভ্যালুর পেয়ার করে হয় ডাটা স্ট্রাকচারটা। তো প্রথমে আমরা দিব কি, সিঙ্গেল কোটেশনের ভিতরে কি লিখব, কি দিলাম, আমি দিলাম যে আপনার যে কোনো নাম দিতে পারেন, যেমন এখানে যদি যে কোনো নাম দিতে পারেন, আমি এখানে কি দিলাম। কি একটা কথা মনে রাখবেন, সর্বদা কিটা হবে ইউনিক। ভ্যালু আপনি সেম রাখতে পারেন, কিন্তু দুইটা কি যদি সেম হয়ে যায় তাহলে এখানে প্রবলেম হয়ে যাবে। তো কিটা সর্বদাই ইউনিক হতে হবে। যেমন আমরা একটা যদি সহজ উদাহরণ দিয়ে বুঝি, তাহলে আমরা বলতে পারি যে এইভাবে একটা তালার অনেকগুলো চাবি হয়, একটা তালার অনেকগুলো চাবি হয়, কিন্তু একটা চাবি দিয়ে কিন্তু দুইটা তিনটা তালা খোলা সম্ভব না, ঠিক আছে? আর যদিও সেটা সম্ভব হয়, সেই তালাগুলোর কিন্তু কোনো ভ্যালু থাকে না, বা সেই তালাগুলোর কোনো মূল্য নাই, যেটা একটা চাবি দিয়ে তিন চারটা তালা খোলা যায়। তো বিষয়টা এইভাবে একটু বোঝার চেষ্টা করেন, আমি বোঝাই আপনাদেরকে। এখানে কি অন দিলাম, কি অনের ভিতরে ভ্যালু স্টোর করব আমরা, দিলাম এখানে ধরেন আমি দিলাম অলিউল আলম, অলিউল আলম, আচ্ছা এটা দিলাম, এবং কি টু দিব এখানে। কি টু এর ভিতরে আমরা কি রাখবো, কি টু এর ভিতরে রাখবো আমরা, কি টু এর ভিতরে আমরা এখানে রাখবো, এখানে আমরা রাখলাম ইন্টিজার টাইপের একটা সংখ্যা রাখলাম, এবং কি ফোর এর ভিতরে আমি রাখবো, কি থ্রি এর ভিতরে রাখবো, কি থ্রি এর ভিতরে আমরা কি একটা ডাবল টাইপের ভ্যালু রাখবো, যেমন 5.009 এটা রাখবো। এবং আমরা কি করব, আরেকটা ভ্যালু এখানে বানাই নেব, আরেকটা কি নিব, কি ফোর, কি ফোরের ভিতরে আমরা স্টোর করব ট্রু, ট্রু, ট্রু এবং ফলস। দেখেন এখানে যে আমরা এই জিনিসগুলো আমরা যে স্টোর করলাম, কি ওয়ানের ভিতরে আমরা স্টোর করছি অলিউল আলম, একটা স্ট্রিং টাইপের ডাটা এখানে স্টোর করছি, এবং কি টু এর ভিতরে আমরা কি করছি, একটা ইন্টিজার টাইপের ডাটা রাখছি। কি থ্রি এর ভিতর কি রাখছি আমরা, একটা ডাবল টাইপের ডাটা রাখছি, এবং কি ফোরের ভিতর রাখছি আমরা বুলিয়ান টাইপের একটা ডাটা রাখছি। বোঝার চেষ্টা করেন, এখানে কিন্তু আমরা ডাইনামিক টাইপের নেওয়ার কারণে আমরা যে কোনো ডাটা এখানে কোনো উল্লেখ করে দিতে হয় না, যে ইন্টিজার টাইপ বা ডাবল টাইপ এখানে উল্লেখ করে দিতে হয় না। তো এখানে একটা দেখেন, আমরা যদি এই ডাটাগুলোকে এখানে স্টোর করলাম, এখন যদি আমরা প্রিন্ট করি, প্রিন্ট করি, প্রিন্ট করব ভেরিয়েবলের নেমটাকে ম্যাপ নেম। এখন আমরা যদি প্রিন্ট করি, আমরা কনসোলে কি দেখব? আমরা এটাকে রান করব এখান থেকে প্রথমে হ্যাশ ম্যাপ। দেখেন আমাদের কি ওয়ানের ভিতরে কি আছে ভ্যালু অলিউল আলম, কি টু এর ভিতরে কি আছে আমরা 2 স্টোর করেছি, কি থ্রি এর ভিতরে কি করছি আমরা একটা 5.0009 একটা ডাবল সংখ্যা এখানে রাখছি, এবং কি ফোর এর ভিতরে কি রাখছি ট্রু এবং ফলস রাখছি। এখন আমরা যদি নির্দিষ্ট করে একটা ডাটাকে কি ধরে বের করতে চাই, আমরা যদি বলি যে কি ওয়ানকে আমরা যদি কল করি তাহলে এই তার ভ্যালুটাকে আমরা পেতে চাই, তাহলে এইভাবে রান করতে হলে আমাদের ভেরিয়েবলের নাম এবং এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে তার ভিতরে আমাদের কিটাকে লিখতে হবে, কি ওয়ান। যদি আমরা এইভাবে লিখে প্রিন্ট করি, এখান থেকে এটাকে কপি করে নিয়ে এখানে ফলানোটাই এটার হবে, এটাকে নিলাম এবং এখানে আচ্ছা এখানে কিটাকে আমরা লিখলাম। অবশ্যই কিটাকে আমাদের সিঙ্গেল কোটেশনের ভিতরে বা ডাবল কোটেশনের ভিতরে প্রিন্ট করাতে হবে। যখন আমরা এইটাকে প্রিন্ট করব তখন আমরা শুধুমাত্র এই কিটাকে প্রিন্ট করলে আমরা যে কির ভিতরে যে ভ্যালুটা রাখছি সেই ভ্যালুটা আমরা এখান থেকে পাবো। যেমন অলিউল আলম, এখানে অলিউল আলম চলে আসছে। এখন একটা জিনিস এখানে খেয়াল রাখবেন, আমি একটা কথা বলেছিলাম যে কিটা সর্বদা ইউনিক হতে হবে। এখন আমি এই কিটা যখন লিখেছিলাম তখন এখানে কেটা বড় হাতে দিয়ে দিয়েছি, বড় হাতে দিয়ে দিয়েছি। এখন আমি যদি এই কিটা এখানে প্রিন্ট করার সময় বা আমাদের যেখানে ডাটাটার প্রয়োজন পড়বে, আমার ওই কির ভ্যালুটাকে যখন দরকার পড়বে আপনার বড় কোনো প্রজেক্টের ভিতর যখন করতে গিয়ে, তখন যদি আমি কিটাকে যদি ভুল করে লিখি, এখানে যদি কিটাকে বড় হাতের কেটাকে যদি আমি ছোটো হাতের কে করে দিই তাহলে কি হবে, প্রিন্ট করলে তাহলে দেখবেন এখানে আমাদের নাল আসছে, আমাদের কনসোলে নাল আসছে, কারণ এই নামে কোনো কি আমার নাই। এই যে আমাদের এইখানে যে ভেরিয়েবল নেম আছে বা আমাদের যে হ্যাশ ম্যাপের নামটা আছে, এই এর ভিতরে এই কি ওয়ানের কোনো ভ্যালু নাই বা কিটা নাই, যে কারণে এখানে আমাদের নাল আসছে। তো এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে, এটা অনেকটা কেস সেন্সিটিভ, ঠিক আছে। কিটা লেখার সময় হুবহু আমরা যদি বড় হাতের ইউজ করে থাকি, সো এখানেও বড় হাতের ইউজ করতে হবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে এখানে।
তো আশা করি আপনারা HashMap নিয়ে এই বিষয়টা বুঝতে পারছেন এবং বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। সো পরবর্তী ভিডিওতে আমরা হয়তো আর একটা বা দুইটা ভিডিও আমরা দেখব ডার্টের, তারপর থেকে আমরা উইজেট নিয়ে খেলা শুরু করব। ফ্লাটারে উইজেট নিয়ে ডিজাইন পার্টগুলো দেখব কিভাবে কাজ করে, স্টেটফুল, স্টেটলেস, এইগুলো বিষয়গুলো দেখব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।